আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সহজে গুণ করার কৌশল তো শেখানো হয়েছে, আরও শেখানো হবে। আজকে আমরা সহজে বড় যোগ করার কৌশল শিখে নেব। দেখো, পদ্ধতি আর কৌশল দুটো কিন্তু আলাদা জিনিস। আজ আমরা কৌশল শিখবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো এইখানে কি রয়েছে, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, পরপর পরপর দশটা সংখ্যা যদি তোমাদের যোগ করতে দেয় অনেকক্ষণ সময় লাগবে তো, কিন্তু আজকে তোমাদের যে টিপস শিখিয়ে দেবো খুব তাড়াতাড়ি তোমরা করতে পারবে। দেখো সব থেকে ছোটো সংখ্যা হচ্ছে তিপ্পান্ন, তার সঙ্গে চার যোগ করবো হয়ে যাবে সাতান্ন, পাঁচ বসিয়ে দেবো হয়ে যাবে অ্যান্সার। তোমরা মিলিয়ে দেখতে পারো। আরও একটা উদাহরণ দেখাচ্ছি, সাতাত্তর থেকে পরপর ছিয়াশি পর্যন্ত লিখে যদি তোমরা যোগ করো তাহলে সব থেকে ছোটো সংখ্যা সাতাত্তর, তার সঙ্গে চার যোগ করবো একাশি, পাঁচ বসিয়ে দেবো হয়ে যাবে আটশো পনেরো। আরও একটা সংখ্যা নিয়ে তোমরা ট্রাই করে দেখো, চৌষট্টি থেকে তিয়াত্তর পর্যন্ত যোগ করো পরপর পরপর। দেখো চৌষট্টির সঙ্গে চার যোগ করে হবে আটষট্টি, পাঁচ বসিয়ে দেবো হয়ে যাবে সিক্স এইট ফাইভ। তাহলে আমরা কি শিখতে পারলাম, পরপর পরপর যদি সংখ্যাগুলি দশটি সংখ্যা যদি যোগ থাকে তাহলে সব থেকে ছোটো সংখ্যার সঙ্গে চার যোগ করে তার পাশে পাঁচ বসিয়ে দেবো, হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি আজকের টিপসটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।